আপনি কতদিন পালতেছেন? আচ্ছা ভাই, এই গরুগুলোর এখন আপনি কি খাবার দিচ্ছেন? খাই কেমন আর এদের রোগ কেমন?
মোটামুটি খাই, কোনো রোগ নেই। আমি এখনো কৃমির ট্যাবলেটও ব্যবহার করিনি এর পেছনে।
এখন আপনি মূলত এই জোড়াটা চাচ্ছেন কত ভাই?
আমি কম বেশি তো হবেই, এক দামে তো আর বেচা কিনা হয় না।
আপনার নম্বরটা বলেন।
যে তিরিশটে
তিরিশটা গরুর জন্য একটাই সেট। খুব সুন্দর গরু। এইটা মূলত কি জাতের গরু?
এটা সায়াল জাতের গরু।
সাইওয়াল জাতের গরু। দর্শক,
নাকাল না করলে তো দেখা যায়, নাকাল করে তো যত্ন, ওই যে নাকাল থাকে না তো।
নাকাল মানে।
হ্যাঁ গইলি নেই তো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানা, চৌগাছার বাজারের পাশেই ইনামুল ভাইয়ের বাড়ি। ইনামুল ভাই খুব সুন্দর সুন্দর দুইটা বিশাল বড় বড় দর্শক বলদ গরু পালন করতেছে। তো এইগুলো কোথা থেকে সংগ্রহ করছে, এখন মূলত উনি বিক্রি করবে, কেমন টাকা দাম চাই, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালো মোটামুটি।
আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইনামুল হক, চৌগাছা গরুহাট
গরুরহাটের পাশেই বাসা।
পাশে বাসা।
আপনি মূলত কি করেন?
আমি দোকান আছে, তারপরে ছোট একটা গরুর খামার মতো করা, দেখা যাচ্ছে যে ব্যাপারীদের গরু মরু রাখি, তারপরে ওর ভিতরে দেখা যাচ্ছে ভালো মন্দ যদি গরু কিছু পছন্দ হয় আমি নিজেই রেখে দিই, দিয়ে খাওয়াই দাওয়ায় পনেরো দিন এক মাস দু মাস পরে বেশি
আচ্ছা, খালি গরুগুলো কিনে মাংস ধরান, তাই তো?
মাংস ধরানোর জন্য।
কত দিনের প্রজেক্ট করেন?
এই এক মাস দেড় মাস দু মাস।
এক থেকে দেড় মাস। আচ্ছা, এই গরুগুলো মূলত কি জাতের গরু?
এই গরুগুলো ইন্ডিয়ান জাতের গরু।
ইন্ডিয়ান। এগুলো আপনি সংগ্রহ করছেন কোথা থেকে আর কতদিন আগে?
এইগুলো আমি চৌগাছার হাটে এসছে, হাটে এসে দেখা যাচ্ছে অনেক সময় বিক্রি তাকে লস যায়, দেখা যাচ্ছে যে তারা একটু দেরিতে বিক্রি করে, তখন আমি ওই গরুগুলো দাম করে রাখি, রেখে যাচ্ছে
মানে এক কথায় হাটের শেষ সময়ে বিক্রি হতে চায় না, লসে দাম কয়, তখন আপনি গরুগুলো সংগ্রহ করেন।
হুম সংগ্রহ করে।
আপনারা শুনলেন দর্শক, তার মানে তো হাটের পাশে বাড়ি হওয়ার একটা সুবিধা আছে, আবার আপনার নিজের খামারও আছে।
সুবিধা আছে, নিজের খামার আছে, হ্যাঁ দেখানো যাবে, সমস্যা নেই।
তো খামারটা একটু দেখাবেন? হ্যাঁ, খামারটা দেখাবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু, টোটাল স্ট্রাকচার। আচ্ছা, এগুলো আপনি কতদিন পালতেছেন?
এইগুলো আমি এই মানে মাসখানেও এখনো হয়নি,
মানে বিশ দিন পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন, আট দাঁত করে।
কয় দাঁত করে? আট দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, আট দাঁত করে টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। হালের বলদ দর্শক আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন ইন্ডিয়ান গরু আট দাঁত করে।
আচ্ছা ভাই, এই গরুগুলোর এখন আপনি কি খাবার দিচ্ছেন?
আমি খাবার দিচ্ছি, আমার ওই দোকানের ভুসি আছে, খৈল আছে, আর কিছু মাঠে অল্প ঘাস আছে, সেই ঘাস হালকা পাতলা দিই, আর ভুসি আর খৈলি।
মানে খড় খড় দিচ্ছেন না?
খড় তো খড়ের সাথে ভুসি
মানে খড়, ভুসি, খৈল।
খৈল,
আচ্ছা, আর মূলত ঘাস দিচ্ছেন, কাঁচা ঘাস, আর কিছুই দেওয়া লাগতেছে না।
ঘাস অল্প করে ঘাস দেওয়া হয়, আর কিছু দেয়া লাগে না।
এই গরুগুলোই খাই কেমন আর এদের রোগ কেমন?
মোটামুটি খাই, কোনো রোগ নেই। আমি এখনো কৃমির ট্যাবলেটও ব্যবহার করিনি, এর পেছনে
মানে এই যে বিশ দিন পালতেছেন এখনো কৃমি ট্যাবলেট খাওয়াননি, খাই খুব মোটামুটি খাই।
খাওয়াইনি, মোটামুটি খাই,
দর্শক আপনারা শুনলেন, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খায়, তাই তো?
প্রচুর পরিমাণ খাই।
এখন আপনি মূলত এই জোড়াটা চাচ্ছেন কত ভাই?
আমি দাম চাচ্ছি তিনশো ষাট ষাট চাওয়া জোড়ায়।
তিনশো। এইটা আপনার চাওয়া জোড়ায়। আপনারা শুনলেন দর্শক, তিনশো ষাট মূলত জোড়ায় চাচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, কম বেশি কি হবে?
কম বেশি এখন কাস্টমার এসে দেখবে, বাসায় এসে দেখে যদি দেখা যাচ্ছে ইয়ে হয়, হ্যাঁ কম বেশি তো হবেই, এক দামে তো আর বেচা কিনা হয় না।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে আমার একটা আইডিয়া আছে, দেখা যাচ্ছে আড়াইশোর কিছু নিচেই হলে, এই সাড়ে তিনশোর কিছু নিচে হলেই বেচে দেবো, এরকম একটা
মানে দেখে শুনে মানে সাড়ে সাড়ে তিনশোর কিছু নিচে হলে বিক্রি করবেন।
বেচে দেবো,
দর্শক আসবে, দেখবে, যাচাই বাছাই করবে।
যাচাই বাছাই করবে।
তারপরও বলেন তো এমনি আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে তিনশো তিরিশের একটু উপরে হলেই,
তিনশো তিরিশের উপরে। এখান থেকে কি কথা বলার আর সুযোগ আছে?
একটু উপরে হলে তা অনেক সময় হয়, গরু তো আর এক দামে বেচা কিনা করা যায় না, হয়তো দেখা যাচ্ছে যে পাঁচ হাজার দশ হাজার অনেক সময় কম হলেও বেচে দিতে হয়, বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হলেও বিক্রি করে দিতে হয়, তাই তো?
হ্যাঁ
আপনারা শুনলেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়াটা একশো পঁয়ষট্টি করে হলে ভাই বিক্রি করতে চাচ্ছে। তারপরেও যখন হচ্ছে টাকা দিবে, দরদাম হবে, অবশ্যই আইসে কথা বলতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা ভাই, যখন মূলত বেচা বিক্রি হবে কিছু কম তো হবে,
হ্যাঁ, তা তো অবশ্যই কম তো হবে,
তার মানে আপনার কথা শুনে যেটা বোঝা যাচ্ছে একশো ষাট আর দেড়শো এর ভিতরেই বেচা কিনাটা হবে।
এর ভিতরে হবে।
আচ্ছা দর্শক, আপনারা কেউ যদি এই গরু জোড়াটা কুড়াই করতে চান অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিতে পারেন বা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার নম্বরটা বলেন,
Zero one seven double three one eight four two eight zero, zero one seven double three one eight four two eight zero.
আরেকবার বলেন। আচ্ছা, এবার চলেন আপনার খামারটা একটু দেখি, শেডটা দেখি।
আছেন
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি এখন ভাইয়ের শেডে। আচ্ছা, কয়টা গরুর জন্য শেড করা আছে ভাই?
আমার তিরিশটে
তিরিশটা গরুর জন্য একটাই শেড,
একটাই সেট, এটা তিরিশটে, দুই পাশে ডান্ডা করা, পনেরোটা পনেরোটা
পনেরোটা পনেরোটা করে, তাই তো? তিরিশটা করে গরু দর্শক রাখা যাবে। এখন তো একদম দেখতেছি গোয়াল ফাঁকা।
গল ফাঁকা, যা বিক্রি করে দিয়েছি।
তার
আবার সামনে দেখা যাচ্ছে যে লাইন ভালো হলে আবার কিনে,
মানে আপনি এক কথায় সুযোগ সন্ধানী, যখন মোটামুটি একটু কমে পাওয়া যায় তখন ক্রয় করেন, আবার বিক্রি করে দেন।
তখন ক্রয় করি, বিক্রি করে দিই।
আর হাটের যে গরুগুলো কিনা বেচা হয়, অনেকেই দেখা যাচ্ছে যে চৌগাছা রাত করে, পরের দিন সাত মাইল হাট করে, এখানে রাখে রাত্রে, তাই তো?
সেটা এই গইলি রাখে, আর আমার নিজের গরু আর একটা গইলে সেই গইলি রাখি।
ও, আর একটা গোল আছে আপনার, ওই যে সামনে দেখতে পাচ্ছি না? আচ্ছা, কেউ এক রাতের জন্য গরু রাখলে মূলত পিস প্রতি কত করে নেন ভাই?
তিনশো টাকা পিস, সর্বনিম্ন আড়াইশো টাকা দুশো টাকা নিচেই কেউ দেয় না, দুশো টাকা পিস করা যায়।
মানে দুইশো টাকা পর্যন্ত করা যায়, তাই তো? এই যে বাসায় একটা দেখতেছি খুব সুন্দর গরু, এইটা মূলত কি জাতের গরু?
এটা সায়াল জাতের গরু,
সাইওয়াল জাতের গরু দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের, আপনারা দেখতে পাচ্ছেন নাভি গলকম্বল। আচ্ছা, এটা কত মাস বয়স ভাই?
এটা আট নয় মাস বয়স হবে, আট নয়।
আট নয় মাস। আপনার কিনা না বাসার? এটা মানে বাসারই বাছুর, তাই তো?
এটা বাসারই, বাসারই বাস।
এটা কি এখন বিক্রি হবে?
না আপাতত এটা বিক্রি না,
আপাতত বিক্রি করার ইচ্ছা নেই, পালার ইচ্ছা, তাই তো? হ্যাঁ, শুনলেন দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা গরু, এটা বিক্রি করার ইচ্ছা নেই, ভাই পালতে চাচ্ছে, তাহলে মূলত বলদ জোড়াটা বিক্রি হবে, তাই তো?
বলো জোড়াটা বিক্রি করবো,
তো ঠিক আছে, আপনার নম্বর দিয়ে দিলাম, কেউ যদি কথা ফোন দেয় ওইভাবে কথা বলেন, দরদাম বিষয়টা দেখেন, আর সরাসরি তারে আসতে বলবেন।
ঠিক আছে, সমস্যা নেই।
আসলে দেখলে আপনিও তার কাছে ধরা থাকলেন না, সেও থাকলে না, সে জিনিস নিয়ে সরাসরি যাবে, পুরো টাকা পরিশোধ করবে,
না না, পুরো টাকা পরিশোধ করবে, পছন্দ হলে নেবে, না হলে না নেবে।
না হলে নেবে না। ঠিক আছে ভাই, তো ভালো থাকেন।